Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ একটা ইন্টারেস্টিং এবং একটা কনফিউজিং বিষয়কে নিয়ে আলোচনা করব এবং এটা কিন্তু অবশ্যই শাকিব খান এবং তুফান সংক্রান্ত। তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে গিয়ে শাকিব খানের তুফানের টিজার কিন্তু এসে গেছে এবং তুফানের কিন্তু আরও একটা নতুন পোস্টার কিন্তু এসে গেছে এবং যেখানে আমরা শাকিব খানকে এবং মিমি চক্রবর্তীকে কিন্তু একসঙ্গে একটা পোস্টারে কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছি, যে পোস্টারটা মোটামুটি ডিসেন্ট হয়েছে। টু বি অনেস্ট যদি বলতে হয় তাহলে কিন্তু সেই স্ট্যান্ডার্ডের হয়নি যে স্ট্যান্ডার্ডটা আগে মেনটেন করা হয়েছিল বাকি কটা পোস্টারের ক্ষেত্রে এবং টিজারের ক্ষেত্রে। এটা কারোর ভালো লাগতে পারে, আবার কারোর কিন্তু ভালো নাও লাগতে পারে, এটা একটা বাস্তব কথা। তো সেক্ষেত্রে এই একটা বিষয়, যে বিষয়টাকে নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছে, সেটা হচ্ছে শাকিব খানের তুফানের আমাদের ওয়েস্ট বেঙ্গল রিলিজকে নিয়ে। তো প্রাথমিক অবস্থায় এটা আমরা জানতাম যে এটা একসঙ্গে মুক্তি পাবে, অর্থাৎ বাংলাদেশ এবং আমাদের ইন্ডিয়াতে, অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গলে একসঙ্গে মুক্তি পাবে। মাঝখানে খবর এলো যেহেতু অথই মুক্তি পাচ্ছে 14th of June, তো সেক্ষেত্রে তুফান মুক্তি পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। এটা হয়তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটু কয়েকদিন পরে হয়তো মুক্তি পেলেও পেতে পারে। তো এই বিষয়টাকে নিয়ে আরও একটু জলঘোলা হয়েছে, তার কারণটা হচ্ছে এক্স্যাক্টলি যে শাকিব খান যখন সবার লাস্ট যে পোস্টারটা এলো হচ্ছে মিমি চক্রবর্তীর যে সঙ্গে, সেইটা যখন শেয়ার করেন তার ক্যাপশনে কিন্তু লেখেন যে ঈদ উল আধা অ্যাক্রস বাংলাদেশ, সেটা কিন্তু লেখা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এটা মেনশন করছে যে এটা শুধুমাত্র ঈদেই মুক্তি পাবে বাংলাদেশে। আবার আমাদের এপার বাংলার প্রডিউসার আমাদের মহেন্দ্র সোনি, অর্থাৎ এসভিএফ এর কর্ণধার যিনি রয়েছেন, তিনি একটা পোস্ট করেন যে একসঙ্গে ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ আমাদের ইন্ডিয়াতে এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশেও মুক্তি পাবে। তো এক্স্যাক্টলি কার কথা আমরা বিশ্বাস করব, শাকিব খানের না প্রডিউসারের? প্রডিউসারের কথা অনুযায়ী একসঙ্গে দু জায়গায় একসঙ্গে মুক্তি পাবে এবং অ্যাক্টরের কথা অনুযায়ী শুধুমাত্র আমাদের বাংলাদেশে মুক্তি পাবে। তাহলে আমাদের ইন্ডিয়াতে এক্স্যাক্টলি কবে মুক্তি পাচ্ছে? এই বিষয়টাকে নিয়ে অডিয়েন্সের মধ্যে না প্রচণ্ড একটা কনফিউশন তৈরি হয়েছে। তো আমার এক্স্যাক্টলি মনে হয় যে রায়হান রাফি থেকে স্টার্ট করে প্রত্যেকটা প্রডিউসার যারা অ্যাসোসিয়েটেড রয়েছেন চরকি, আলফা I এবং তার সঙ্গে সঙ্গে এসভিএফ, তাদের এই বিষয়টাকে না ক্লিয়ার করাটা প্রচণ্ড দরকার যে এটা এক্স্যাক্টলি একই সঙ্গে আমাদের দুই বাংলায় মুক্তি পাচ্ছে কি পাচ্ছে না। তার কারণটা হচ্ছে অডিয়েন্স, অনেক অডিয়েন্স কিন্তু আশা করে আছে যে এটা একসঙ্গে মুক্তি পাবে এবং একসঙ্গে, এবং অনেক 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 অডিয়েন্সের মধ্যে আমিও কিন্তু রয়েছি।
দেখা যাক এক্স্যাক্টলি কি আপডেটগুলো উঠে আসে। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।